দিলাম।
প্রতিবন্ধীর হাতেই দেন, ওনাকে না দিয়ে প্রতিবন্ধীর হাতেই দেন।
হ্যাঁ, এই নেন, এই নেন, ওই একই কথা, ওনারা তো একই পরিবারের লোক। 500 টাকা আমি আমার পক্ষ থেকে দিলাম।
বরাব্বা এ যে এটা গায়ে দিও, ধরো নাও।
তো দর্শক, এই পর্যায়ে আমরা কাজলী আপাকে নিয়ে সেই অসহায় ছেলেটির কাছে যাব। তো কাজলী আপা ওনার থেকে একটা কম্বল ওনাকে দেবে। চলুন আমরা সরাসরি সেটা দেখাবো। আসলে বিশাল একটা ব্যাপার, নিজের থেকে আরেকজনকে দেওয়া বিশাল ব্যাপার। আমরা কাজলী আপাকে এই জিনিসটা উপহার দিছিলাম, খুবই ভালো লাগতেছে। তো আসেন কাজলী আপা, এদিক দিয়ে আসেন।
তা আছেই নাহি।
আসেন, দেখি যান।
আসলে অসহায়ের প্রতি ভাই কেউ দাঁড়ায় না, দেখে না। আমরা বাড়ির কাছের লোক, আমাদের ময়া লাগে ভাই, বুঝছেন?
এই যে বামে মনে হয় নাকি ইনি নাকি, এদিকে সরে আসেন কাজলী আপা, এদিকে সরে আসেন। হ্যাঁ, ইনি কি সমস্যা এনার?
ধান কাটতে গেছিল ভাই, তাই এখন কি অবস্থা হয়েছিল কবে পাইলাম না, স্টপ করেছিল।
স্ট্রোক করছিল।
হয় ওই আন্টি এলাকান কয়া এলাকান মনে করে যে 300 25,000-এর মতন টাকা দিছিল, আর আমার কিছু আসলে এই মেয়ে দিয়ে ওই চিকিৎসা
মানে অর্থবিহীন বিচারা পড়ে আছে, চিকিৎসাবিহীন, বুঝছেন?
আপনাদের বাচ্চা কাচ্চা ছেলে টেলে নাই?
ঘাসের জায়গা। হ্যাঁ, দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে।
ও
পন্তরে বিন গেল, পন্তরে বিন গেল।
ও ছেলে ছেলে কত বড়?
ছেলের একটা মনে করে পিষ্টি পিষ্টি তো মনে করে 10 বছর পরে নাই, আর পিষ্টি পিষ্টি 2 বছর 1 বছর পর।
ও ছোট। তাহলে আপনাদের সংসার কিভাবে চলে?
ওই ভাই গেল বারে আগের বার 10 মণ ধান দিছিল, আর এখন 2 বছরকে কাঠ লাগিয়ে দিছে।
আপনার ভাই?
হ্যাঁ, আমার ভাই, আমার বাইরেও খাটাখাটনি হরেই খায় ভাই।
ও বাবা, বিশাল ব্যাপার।
হয়
মানে এনাদের দিন এখন খায়াও যায় না খাওয়াও যায়, বুঝছেন?
তার মানে চলার মতো।
পথ নাই,
কাকু তো কিছু বলতে পারে না, আর কেউ দেখেও না, এরকম পরিস্থিতি।
এদিকে আসেন। উনি কি এখন কথা বলতে পারে না?
ওই খালি এই এই হরে, কিছু বলতে পারে না।
ও কিছু বলতে পারে না,
মানে বোঝা
না বলতে পারে না।
এমনি সব বোঝে।
হ্যাঁ, আপনি সব, হ্যাঁ তা বুঝবেন, সবই বুঝবেন।
ইশারায় বোঝে আর কি।
হ্যাঁ সুস্থ ছিল, সবই করতে পারিছে,
ভালো মানুষ ছিল,
মানে উনি ধান কাটতে গেছিল বললো, ধান কাটতে যায় স্ট্রোক করছিল না,
সবই করতে পারিছে। হয়
হঠাৎ করে স্ট্রোক করে প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে।
স্ট্রোক করে যায় অসুস্থ, মানে কর্ম করতে গিয়ে আসে আর কি এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
ও
এক সময় সুস্থ ছিল।
তো আসলে কি বলবো দর্শক, আসলে আমি কিন্তু আর এরকম ভিডিও করি না যে আসলে সাহায্য সহযোগিতা চেয়ে কারোর জন্য এইভাবে এরকম ভিডিও করি না, কিন্তু আমার কাজলী আপা আমাকে অনেকদিন ধরেই বলে এইনার কথা, কিন্তু আমি কোনো সময় আসা হয় না আসলে এরকম, আসলে সময়ও হয় না, আসা হয় না কাজের ইয়েতে আমরা আসি কাজলী আপার কাছে।
ধরেন ল্যাব খেতাও নাই, ওই আন্টি দুইখান দিয়েছিল একজনকে, ওই আন্টি তার একজন একখান দিয়েছিল, এই সপ্তাহ নিয়ে জড়া করে থাকিছিল।
হ্যাঁ
মানে জ্যাকি ভাইরে বলে এর আগে আমারটাই ওনাকে দিছিলাম, আমি নেই নেই,
হ্যাঁ হ্যাঁ, অতটাই আমরা তো জানি নি এরকম বিষয়।
বুঝছেন? তা আসলে দর্শকের কাছে আমারও করজোরে অনুরোধ যে আমার মতো সবাই যেন কম বেশি ওনার পাশে দাঁড়ায়, ওনার সংসারটাও জানি ভালোভাবে চলে। সম্মুখে একটা মেয়েও হয়ে উঠতেছে,
ছেলে মেয়ে হলো
মেয়ের
বুঝছেন?
মেয়ের 6 বছর বয়স, মেয়ে যে স্কুলে যেতে গেলে টাকা চাই দিতে পারি না, সদাই খাইতে চাই দিতে পারি না।
বয়স কতটুকু? ইস, কত দেখি।
বিশাল ব্যাপার। যাই হোক দর্শক, আসলে আমি কি বলবো, আমি এরকম এরকম ভিডিও করলে আসলে খুবই খারাপ লাগে। আর আমিও তেমন কোনো সামর্থ্যবান মানুষ না যে আমি এইসব মানুষের পাশে দাঁড়াবো। তো আসলে কি বলবো, সর্বোপরি একটা কথা বলি যে আসলে এই পরিবারটার পাশে যদি আপনারা দাঁড়াতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দেবো, তাদের সঙ্গে আমরা সরাসরি যেটা হয়, যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান দিতে পারেন, আমরা এখানে একদম সততার সঙ্গে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর কাজীলাফা কিছু বলেন আমাদের এই পরিবারের বিষয়ে কিছু বলেন।
আসলে আমি যদি বলি, মানুষ আমার প্রতি অনেকেই সন্দেহ করে যে আর হয়তো কোনো লাভ আছে এখানে, এই জন্যে আমি কিছু বলতে চাই না।
হ্যাঁ
তবে একটা কথাই অনুরোধ।
আপা, এই কথাটাই আপনি যে কথাটা বললেন না যে এখানে মনে হয় আপনার কোনো লাভ আছে, ঠিক এই কারণের জন্য আমি এরকম ভিডিও করি না আপা।
সেটাই সেটাই,
আমি আপনার জন্য এত কষ্ট করে পরিশ্রম করব।
কারণ এর আগে sm protiva একটা চ্যানেলে আমি দিছিলাম, তার লাগে অনেকে আমাকে অনেক কথা বলছে, আমি নাকি স্কিমে নাম্বার দিছি, আমি টাকা ওঠা ওঠা খাই, অথচ কিন্তু আমি ছিলাম না।
আমি তো বলিনি, আমাকে কি করেছে, আমি তো আপনার কিছু বলিনি, আমি বলিনি আপনি কিছু।
আচ্ছা, ওটা যাক, এটা আসলে যার বলার দরকার সে বলে, কিন্তু আমরা তো নিজের কাছে, আমরা তো নিজে বুঝি আমরা নিজের কাছে নিজে সৎ কি অসৎ, ওটা বলে লাভ নাই।
সেটাই সেটাই।
যাই হোক, যেহেতু আপা আমি আপনার হাত ধরে এখানে আইছি, আমি নিজের থেকে কিছু হেল্প করবো এখানে। হ্যাঁ, এখানে 500 টাকা আমি আপনার আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে দিলাম।
প্রতিবন্ধীর হাতেই দেন, ওনাকে না দিয়ে প্রতিবন্ধীর হাতেই দেন।
হ্যাঁ, এই নেন, ওই একই কথা, ওনারা তো একই পরিবারের লোক। 500 টাকা আমি আমার পক্ষ থেকে দিলাম।
বরাব্বা এই যে এটা গায়ে দিও, ধরো নাও,
আপনি কি কথা বলতে পারেন? বলতে পারেন না, কিচ্ছু বলেন না, বলতে এমনি তো সব বোঝে না।
ইশারায় বোঝে।
হ্যাঁ সবই বোঝে।
দর্শক, আসলে এই পরিবারের 3টা সন্তান আছে, ছোট ছোট, 10 বছরের একটা, আরেকটা মনে হয় আরেকটু কম, আর একটা ছোট বাচ্চা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই পরিবারের যে মূল মানে কর্মের লোক, ইনি কর্ম করে, কিন্তু কর্ম করে এই সংসার চালায়, কিন্তু উনি অসুস্থ। কতদিন ধরে অসুস্থ উনি?
3 বছরে।
3 বছর।
আসলে ইনি অসুস্থ হয়ে পড়ে থাকা অবস্থায় ছেলে মেয়ের লেখাপড়া বন্ধ আছে, কারণ পেটের ভাতই চালাইতে পারে না, দিন খায়াও যায় না খাওয়াও যায়, কে বোঝে কার ব্যথায় যুগে বলেন।
বেশ, না না, সেটা তো অবশ্যই। দর্শক দেখেন, উনি কিন্তু ভালো মানুষ ছিল, উনি কর্ম করতে গিয়ে কিন্তু আসলে স্ট্রোক করে, স্ট্রোক করার পরে কিন্তু এই অবস্থা। এখন ওনার পরিবারে কিন্তু খুবই খারাপ অবস্থা। ওনার যে ওয়াইফ, ওনার ভাইরা আর কি একটু মনে হয় হেল্প টেল্প করে।
আসলে সত্য বলতে কি ভাইয়া, যে ওনাদের যে থাকার একটা বসতে বাড়ি, সহায় সম্বল ভিটে বাড়ি কিচ্ছু নাই, সরকারি জায়গায় থাকে, এই যে নোটিশ আসছে কখন মানে উঠায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও এটা সরকারি জায়গা,
জি,
হ্যাঁ সরকারি জায়গা, নিজস্ব জায়গা নাই না,
আপনাদের জায়গা না এটা? ও তাহলে তো সমস্যাই, আরো বিশাল সমস্যা।
তে মানুষ যদি এই অসহায়ের দিকে তাকায় যদি একটু সাহায্যের হাতটা বাড়ায় দিত হয়তো চলতে পারতো, কিন্তু
ভূমিহীন, ভূমিহীন, হ্যাঁ হ্যাঁ।
পানি বইটা।
ওনার সহায় সম্বল ভিটে বাড়ি বলতে কিচ্ছু নাই, বুঝছেন।
ইস, কত দেখে। কাজল আপা, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন এনাদের জন্য।
আসলে দর্শকের কাছে আমার সর্বোচ্চ চাওয়া যে যেমন প্রতিবন্ধী দর্শকে দেখে, আমাকেও দেখে, অন্য অন্য প্রতিবন্ধী দেখে, তাই আমি দেখি যে আমার থেকে বেশি প্রতিবন্ধী আমার এই বড় বাপ, পাড়া প্রতিবেশী বড় বাপ হয় সম্পর্কে তো আমরা জ্যাঠা করে ডাকতাম এক সময়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই আমি চাই যে আমার মতো জানি সবাই এরকম কম বেশি ওনাকে সাহায্যের হাতটা বাড়ায় দেয়, উনি জানি ছেলে পেলে নিয়ে বা সয় সম্বল ভিটে বাড়ি ঘর দরজা করে জানি সুখী শান্তিতে কাটাইতে পারে, আর ওনার ছেলে পেলের জন্যে বা ওনার জন্যে জানি সবাই দোয়া করে, আর ইনিও যতটুকু পারে তার জন্য দোয়াটুকু তো করতে পারবে নাকি।
আর হ্যাঁ অবশ্যই। আর ইনার চিকিৎসা এমনিতে চিকিৎসা করেন না, চিকিৎসা করলে ভালো হবে না, চিকিৎসা নাই ভালো হবে না।
চিকিৎসা এখন আর নাই, ওষুধপাতি হান ওই গ্যাসের বড়ি, প্রেশারের বড়ি, এইটাই
আর এইগুলো ডাক্তার বলছে ভালো হবে না,
আসলে চিকিৎসাটা যে করাবে
ধরেন।
চিকিৎসা করলে তো ভালো হওয়ার কথা, তাই না?
টাকাটা তো লাগবে, আর্থিক সহযোগিতা করার কেউ নাই, বুঝছেন।
সামর্থ্য নাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমি সেটাই বলতেছি দর্শক। আসলে দেখেন কাজলী আপা নিজেই কিন্তু একজন অসহায় মানুষ, উনি অসহায় একটা মানুষ হওয়ার পরেও কিন্তু আর একজন অসহায়ের পাশে দাঁড়াইছে, বিশাল একটা ব্যাপার। আসলে মানুষকে সহযোগিতা করতে গেলে পরে কোটিপতি হতে হয় না, 2 টাকা 5 টাকা দিয়েও অনেকে সহযোগিতা করা যায়। তো আমি সর্বোপরি একটা অনুরোধ করবো আপনাদের কাছে যে আসলে যদি এই পরিবারটার পাশে আপনারা দাঁড়াতে চান তো অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাদের সঙ্গে সরাসরি কথা বলবেন, সরাসরি কথা বলে যেটা পারেন আপনারা আমাদের মাধ্যমে আমরা তাদেরকে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। দর্শক আসলে আমরা সরাসরি এই পরিবারদের নাম্বার দিচ্ছেন একটা কারণ আছে, এখানে কিছু কারণ আছে যে এই কারণগুলোর জন্য আমরা এই নাম্বারগুলো এখন আর দেই না, আর আমি এরকম ভিডিও করি না, কিন্তু আমার কাজলী আপা বেশ কিছুদিন বলতেছে আমাকে, যার কারণে আসলাম আজকে। যাই হোক উপস্থিত দেখে আসলে খারাপ লাগলো আমার, খারাপ লাগার পরে আমি নিজের থেকে
আসলে আমি চাই যে আমার জন্য যদি আর একটা মানুষের উপকার হয়, সে যদি হেল্প পায়, সে তো আমার জন্য দোয়াটুকু করতে পারবে। ছেলেপেলে তো আমারও আছে নাকি।
না না অবশ্যই আমি আসলে নিজের থেকে যতটুকু পারছি, আমি ছোট মানুষ, আমার সামর্থ্য যতটুকু ছিল আমি তাকে কিছু টাকা সহযোগিতা করছি। আশা রাখবো আপনারাও যারা দেখবেন হৃদয়বান মানুষ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এই পরিবারটার পাশে আপনারা দাঁড়াবেন। তো কাজলী আপা তো চলে যাই নাকি?
আচ্ছা, আল্লাহ বরাত তুলি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত দর্শক ভালো থাক, সুস্থ থাক, সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে।
হ্যাঁ।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।